নমস্কার বন্ধু এবং বান্ধবীগণ। আচ্ছা, আপনারা ধর্মেন্দ্রকে কোথাও দেখেছেন? অনেক দিন হলো ধর্মেন্দ্রকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। চেনেন না ধর্মেন্দ্রকে? এ বাবা, আপনারা ধর্মেন্দ্রকে চেনেন না? আরে ধর্মেন্দ্র প্রধান, যিনি আমাদের দেশের শিক্ষামন্ত্রী, তার কথা বলছি। তাকে অনেক দিন হলো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাদের কাছে যদি আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কোনো খোঁজখবর থেকে থাকে, আপনারা এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আজকে হঠাৎ আমি দেশের শিক্ষামন্ত্রীকে কেন খুঁজছি, তার কারণ হচ্ছে এগুলো। এই মুহূর্তে যে ছবিগুলো আপনারা দেখছেন, সেই ছবিগুলো পাওয়া গেছে দিল্লি থেকে। দিল্লির যন্তর মন্তরে এবং দিল্লির সিজিও কমপ্লেক্সে কিছু প্রতিবাদী যুবক, ছাত্রছাত্রী এবং তাদের শিক্ষকরা জমায়েত হয়েছে সরকারকে নিজেদের দাবি দাওয়া জানানোর জন্য। জানি জানি আপনারা এক্ষুনি বলবেন আবার সেই বোরিং টপিক নিয়ে কথা বলতে শুরু করেছি, এই প্রোটেস্ট ফোটেস্ট হ্যানা ত্যানা এসব কেউ বলে না আজকাল, তাই না? এখনকার হট টপিক হচ্ছে হিন্দু মুসলমান। কিন্তু আমাদের দেশে হিন্দু মুসলিম মন্দির মসজিদ ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে হিন্দু মুসলিম একসাথে রাস্তায় নামতে বাধ্য হয়। এই যেমন ধরুন এসএসসির বিষয়টা। এসএসসি মানে আমি পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন নিয়ে কথা বলছি না, এসব নিয়ে কথা বলতে গেলে অ্যারেস্ট হয়ে যাব। আমি কথা বলছি কেন্দ্র সরকারের স্টাফ সিলেকশন কমিশন নিয়ে। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি হচ্ছে একটা বোর্ড, মানে একটা টেবিলের মতন, যে টেবিলের কিছু সদস্য রয়েছেন এবং এনাদের দায়িত্ব ভারতবর্ষে যত ছাত্রছাত্রী রয়েছে, তারা গ্র্যাজুয়েট হতে পারে বা আন্ডার গ্র্যাজুয়েট হতে পারে, তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের যে ডিপার্টমেন্ট রয়েছে, মানে সেটা একদম নিচু স্তর থেকে উঁচু স্তর অবধি, যেমন ধরুন পঞ্চায়েত থেকে শুরু করে একেবারে আর্মড ফোর্সেস অবধি যতগুলো সরকারি অফিস রয়েছে, সেই সমস্ত সরকারি অফিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে সমস্ত নিয়োগ হয় সেগুলো হয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। প্রত্যেক বছর প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ ছাত্রছাত্রী, মানে যারা হচ্ছে শিক্ষিত ছাত্রছাত্রী, তারা এই স্টাফ সিলেকশন কমিশনের বিভিন্ন রকমের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে এবং পরীক্ষা দিয়ে চাকরি পায়। কিন্তু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছে বা পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে। ছাত্রছাত্রীদের অভিযোগ এই পুরো পরীক্ষার পদ্ধতিটা নিয়েই তাদের দাবি যে তারা যখন ফর্ম ফিল আপ করেছে তখনই অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। তারপরে ফর্ম ফিল আপ করার পর অ্যাডমিট আসতে দেরি হয়েছে, অনেকের অ্যাডমিট পরীক্ষা দুদিন আগে অবধি হাতে এসে পৌঁছয়নি। অ্যাডমিট পাওয়ার পর অনেকে দেখতে পেয়েছে যে তাদের পরীক্ষার কেন্দ্র তাদের বাড়ির থেকে প্রায় চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে। যেমন ধরুন উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে একজন জয়পুরের ছাত্র, তার পরীক্ষা সিট পড়েছে আন্দামানে। এবারে এটা দেখে তো ছাত্রছাত্রী ফুল কনফিউজ, তারা বুঝতেই পারছে না যে এসএসসি ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার অ্যাডমিট দিচ্ছে না হলিডে প্যাকেজ দিচ্ছে, দু রাত্রি তিন দিন থাকা খাওয়া সহ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এটা তো শুধুমাত্র একটা উদাহরণ ছিল। ছাত্রছাত্রীদের দাবি যে তারা ফর্ম ফিল আপের সময় যে পরীক্ষার কেন্দ্রগুলো বেছেছিল, যেমন এই ফর্ম ফিল আপ করার সময় তিনটে থেকে চারটে জায়গার অপশান দেওয়া হয় যে আপনারা কোন কোন জেলাতে গিয়ে পরীক্ষা দিতে চান। তো সেইভাবে যে জেলাগুলোকে তারা সিলেক্ট করেছিল তার কোথাও পরীক্ষার সিট পড়েনি। এত দূরে দূরে পরীক্ষার সিট পড়ার ফলে ছাত্রছাত্রীদের অনেক খরচ খরচা হয়েছে পরীক্ষার কেন্দ্র অবধি গিয়ে পৌঁছতে। আর গেস what, পরীক্ষার কেন্দ্রে গিয়ে পৌঁছানোর পর তারা জানতে পেরেছে যে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে। আবার অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে যে যখন তারা পরীক্ষার কেন্দ্রে গিয়ে পৌঁছলো তারপর জানতে পারছে যে ওই পরীক্ষার কেন্দ্রে তাদের পরীক্ষা নেই, অন্য কোনো কেন্দ্রে রয়েছে। তারা ওয়েবসাইটে এবং তাদের অ্যাডমিট দেখেই গিয়ে পৌঁছেছে, কিন্তু তা সত্ত্বেও এই মিসম্যানেজমেন্ট হয়েছে।
सेंटर नंबर टू और गेट नंबर टू लिखा हुआ है। जब उन्होंने मेरी चेकिंग करनी शुरू करी तो उन्होंने कहा कि आपका सेंटर नंबर वन है और गेट नंबर टू है और अब आप यहाँ पे पेपर नहीं दे सकते हैं।
এত কিছু ঝামেলা পোয়ানোর পরেও যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে ঢুকতে পেরেছে তাদের দাবি যে পরীক্ষা শুরু হতে অনেক সময় দেরি হয়েছে। এমনও হয়েছে যে পরীক্ষার কেন্দ্রে যে সমস্ত পেন পেনগুলো দেওয়া হয়েছে সমস্যার সমাধান করার জন্য, মানে কোশ্চেন পেপারে যেগুলো থাকে, সেই পেন নাকি চলছে না।
ये पेन चक के लाया हूँ, इसकी एक बार देख लो, पेन है भी नहीं है।
एग्जैक्टली, ये दिखाओ, ये दिखाओ, ये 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 टुटपुजिया, ये चल भी नहीं रहा ढंग से।
ये पेन देखो।
আর ভেরিফিকেশানের জন্য কম্পিউটারের সামনে বসতে হয়, সিবিটি টেস্ট যেগুলো থাকে, কম্পিউটার বেসড টেস্ট, সেখানে যখন তারা বসছে তখন কম্পিউটারের স্ক্রিন কাজ করছে না, মাউস কাজ করছে না, কখনো কখনো সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। আমার মতে এই উদাহরণগুলো সরকারের ব্যবহার করা উচিত ডিজিটাল ইন্ডিয়ার বিজ্ঞাপন দেওয়ার সময়। ভাবুন একবার, দুনিয়া এআইতে পৌঁছে গেছে আর আমরা এখনো মাউসে আটকে আছি।
माता को बहुत से राज्यों में भाषा बोलते आई। अब मैं कहता हूँ हमारे यहाँ बच्चा पैदा होता है तो आई भी बोलता है, ए आई भी बोलता है। <laughs> वो इतना एडवांस हो गया।
এসএসসির এই পরীক্ষাটা হওয়ার কথা ছিল চব্বিশে জুলাই থেকে ফার্স্ট আগস্ট অবধি। ইতিমধ্যে এসএসসির তরফ থেকে এই পরীক্ষার শিডিউলকে রিশিডিউলিং করা হয়েছে। তারপরেও পরীক্ষার্থীরা ঠিক মতন পরীক্ষাটাই দিতে পারছে না, যে পরীক্ষার জন্য তারা দু বছর তিন বছর আগের থেকে প্রস্তুতি নিয়েছে। তারা রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলে নিজেদেরকে তৈরি করেছে। তাদের বাবা মারা, পরিবার পরিজনরা এই স্বপ্ন বেঁধে বসে রয়েছেন যে ছেলে বা মেয়ে ভালো একটা চাকরি পাবে, সরকারি চাকরি পাবে এবং তাদের জীবনটা শুধরে যাবে। অথচ এসএসসি এইভাবে এই সমস্ত ছাত্রছাত্রীদের সাথে জালিয়াতি করছে। পরীক্ষা শুরু হওয়ার পর থেকেই যখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিল ছাত্রছাত্রীরা, তখন ছাত্রছাত্রীরা এই সমস্ত সমস্যা বলতে শুরু করে তাদের শিক্ষকদেরকে, যাদের কাছ থেকে তারা কোচিং নিয়েছে এই পরীক্ষার প্রস্তুতির জন্য। এই সমস্যাগুলোর কথা যখন পরীক্ষার কেন্দ্রে তারা জানাতে গেছে, তখন পরীক্ষার কেন্দ্রে থাকা পুলিশ বা বাউন্সার তারা তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তাদের সাথে অভদ্র আচরণ করেছে। বারবার ধরে স্টাফ সিলেকশন কমিশনকে জানিয়ে, তাদেরকে ইমেল করে, এমনকি তাদেরকে চিঠি লিখেও যখন কোনো লাভ হয়নি, তখন ছাত্রছাত্রীরা এবং তাদের শিক্ষকরা বাধ্য হন দিল্লি চলো ডাক দেওয়ার।
आप सब बच्चों से भी यही गुजारिश है कि आप अपने अपने सभी शिक्षकों को भी ये कहिए कि इकतीस जुलाई को वो भी आप सबकी आवाज को और बुलंद करें, हमारे साथ आएं। हम ये जो एग्जाम सिस्टम को जिस तरीके से बर्बाद किया गया है, इसका सीधा सवाल करेंगे डीओपीटी मिनिस्टर से और जवाब मांगेंगे।
হরিয়ানা, বিহার এবং উত্তরপ্রদেশের অনেক ছাত্রছাত্রী দিল্লির যন্তর মন্তরে একত্রিশে জুলাইয়ের দিন জমায়েত হয় এবং তার পরের দিন অর্থাৎ পয়লা আগস্ট এই সমস্ত ছাত্রছাত্রীরা ডাক দেয় department of personnel and training মানে ডিওপিটির দপ্তর, যেটা দিল্লির সিজিও কমপ্লেক্সে রয়েছে, সেই ডিওপিটি দপ্তর অভিযানের। এই সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষকদের খুব ন্যূনতম একটা চাহিদা ছিল। তাদের দাবি ছিল যে এই ডিওপিটি ডিপার্টমেন্টের যিনি প্রধান তার সাথে দেখা করার, অথবা এই ডিপো ডিওপিটি ডিপার্টমেন্টের যিনি মিনিস্টার রয়েছেন জিতেন্দ্র সিং তার সাথে দেখা করার, কিন্তু তারা কেউ দেখা করেননি এদের সাথে। আপনি ভাবুন, ডিপার্টমেন্টটা যাদের জন্য তৈরি হয়েছে তারা যখন কথা বলতে এসছে তখন ওই ডিপার্টমেন্টের প্রধান যিনি বসে বসে প্রত্যেক মাসে বেতন গুনছেন তারা কেউ দেখা করছেন না। তার বদলে এই সমস্ত ছাত্রছাত্রী যারা প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের শিক্ষক শিক্ষিকাদের ওপর লাঠিচার্জ করেছে পুলিশ। আমাদের দেশে সুপ্রিম কোর্ট বহুবার বলেছে যে আমাদের দেশে সাধারণ মানুষের প্রতিবাদ করার অধিকার আছে এবং এই প্রতিবাদ করার অধিকার যেন সরকার এবং পুলিশ কোনোভাবে কেড়ে না নেয়। অথচ তারপরেও বারবার আমরা যখন দেখি যে ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণ আন্দোলন করছে বা সাধারণ মানুষ যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য কোথাও জমায়েত হচ্ছে, তখন তার ওপর পুলিশ একদম ছোট লোকের মতন, অসভ্যের মতন, জানোয়ারের মতন আক্রমণ করে। এ সমস্ত ছাত্রছাত্রীরা যারা লেখাপড়া করেছে, কঠোর পরিশ্রম করে নিজেদেরকে জীবনে একটা জায়গায় দাঁড় করানোর চেষ্টা করছে, তাদের ওপর লাঠিচার্জ করার প্রয়োজনটা কি? তারা কি হাতে ছুরি ছোড়া, গুলি বন্দুক এসব নিয়ে রাস্তায় নেমেছে? এমনটা তো নয়। এ সমস্ত ছাত্রছাত্রীদেরকে যেমন মারধর করা হয়েছে, তেমনি মারধর করা হয়েছে তাদের শিক্ষক শিক্ষিকাদেরকেও। এমন অনেক ছবি উঠে এসেছে যেখানে দেখা গেছে যে কোনো শিক্ষকের হাত ভেঙে গিয়েছে। নিতু ম্যাম বলে একজন রয়েছেন যিনি ইংলিশের টিচার এবং তিনি বেশ ফেমাস, অফলাইন অনলাইন দুরকমভাবে উনি ক্লাস করান, তো তিনিও গেছিলেন এই আন্দোলনে যোগদান করতে, তাকে পর্যন্ত পুলিশ ডিটেন করেছে। আর তাছাড়াও রাকেশ স্যার আছেন, গগন স্যার আছেন, এরকম অনেক স্যার রয়েছেন যাদেরকে গ্রেপ্তার করা হয়।
ये पुलिस उठा के लेके जा रही है हम सभी को, क्योंकि उनका मानना है कि हम लोग इस लायक नहीं हैं कि हम लोग बच्चों की आवाज उठा सकें।
কিন্তু গ্রেপ্তার করে পুলিশ তাদেরকে থানায় নিয়ে যায়নি, বুঝেছেন? গ্রেপ্তার করার পর পুলিশ বাসে করে তাদেরকে গোটা দিল্লি ঘুরিয়েছে তিন চার ঘন্টা ধরে। তাদেরকে জল দেওয়া হয়নি খাওয়ার জন্য, কোনো খাবারও দেওয়া হয়নি।
कुछ एक को उतार दो जो बाथरूम वाथरूम जाए फिर बैठ जाए।
लेकिन हद है यार बेशर्मी की। और भाई अब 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 बर्दाश्त से बाहर हो गया, सारी चीजें सहन कर ली, लेकिन ये थोड़ी कि साढ़े चार चार घंटे से यार पाँच घंटे से बस में घुमा रहे हो यार।
আচ্ছা, প্রতিবাদ করতে যদি রাস্তায় নামা বা রাস্তায় গিয়ে বসে যাওয়া এত বড় অন্যায় হয়ে যায়, তাহলে এই চুরিগুলো যারা করছে, হ্যাঁ, বিভিন্ন সরকারি সংস্থায় বসে থেকে, তারা কি বড় অন্যায় করছে না? তাদেরকে পুলিশ কেন ধরতে যায় না বা তাদের বিরুদ্ধে পুলিশ কেন কোনো কমপ্লেন লেখে না? এই যে স্টাফ সিলেকশন কমিশনের দপ্তরের বিরুদ্ধে এত লাখো লাখো ছাত্রছাত্রীদের অভিযোগ, হ্যাঁ, এই এই যেটা আমি জানতে পেরেছি এখন অবধি পঞ্চান্ন হাজার অভিযোগ জমা পড়েছে। এই পঞ্চান্ন হাজার অভিযোগের মধ্যে একটা অভিযোগই কি পুলিশ নিজেদের খাতায় তুলেছে? এবার অনেকে বলতে পারে এরকম কি পুলিশ যখন তখন যে কোনো বিষয় নিয়ে তদন্ত করতে পারে? একটা প্রসেস রয়েছে, পদ্ধতি রয়েছে, প্রোটোকল রয়েছে। আচ্ছা, এই ক্ষেত্রে প্রোটোকল আছে, তাই না? আর শান্তিপূর্ণভাবে আন্দোলনরত ছাত্রছাত্রীদের ওপর হুড়মুড় করে লাফিয়ে পড়া, তাদেরকে গালিগালাজ করা, তাদেরকে লাঠিচার্জ করা, এই নিয়ে কোনো প্রোটোকল নেই, তাই না? খালি নেতা বা মন্ত্রী বলে দিয়েছে তার কথা শুনতে হবে, একটাই প্রোটোকল। এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের মূলত তিনটে দাবি রয়েছে। প্রথম এবং মূল দাবি হচ্ছে যে স্টাফ সিলেকশন কমিশন এই পুরো পরীক্ষা পদ্ধতিটা কন্ডাক্ট করানোর জন্য যে ভেন্ডারকে দায়িত্ব দিয়েছে বা যে ভেন্ডারকে হায়ার করেছে, সেই এডিকুইটিকে এই পুরো পরীক্ষার পদ্ধতির থেকে সরাতে হবে। এডিকুইটি নিয়ে একটু বাদে কথা বলছি, তার আগে আসছি এই ছাত্রছাত্রীদের দ্বিতীয় দাবিটা কি সেটা নিয়ে। এই ছাত্রছাত্রীদের দ্বিতীয় দাবি হচ্ছে যে স্টাফ সিলেকশন কমিশন বোর্ডের মধ্যে যে সমস্ত মেম্বাররা রয়েছেন যারা এই দুর্নীতির সাথে জড়িত বা যাদের কারণে এই পরীক্ষা সঠিকভাবে সম্ভব হচ্ছে না, তাদেরকে এই ডিপার্টমেন্ট থেকে তদন্ত করে সরাতে হবে। আর এদের তৃতীয় দাবি হচ্ছে যে এই যে পুরো পরীক্ষার পদ্ধতিটা যেটা চব্বিশে জুলাই থেকে চলছিল, সেই পরীক্ষাটাকে বাতিল করে রি এক্সাম, মানে আবার একবার পরীক্ষা নিতে হবে। এবার আপনারাই বলুন, এই যে দাবিগুলো এরা করছে এগুলো কি খুব বড় দাবি? মানে এটা কি একটা স্টাফ সিলেকশন কমিশনের মতন একটা বোর্ডের করা সম্ভব নয়? সেটা না করে স্টাফ সিলেকশন কমিশনের কোনো আধিকারিক এই ছাত্রছাত্রীদের সাথে দেখা না করে তার বদলে তাদেরকে পুলিশের সামনে ঠেলে দেওয়া, এটা কি ধরনের পদক্ষেপ যেটা স্টাফ সিলেকশন কমিশন নিচ্ছে? শুধুমাত্র এই একটা পদক্ষেপ নয়, স্টাফ সিলেকশন কমিশনের নেওয়া আরও একটা পদক্ষেপের ফলেই কিন্তু আজকে এই ছাত্রছাত্রীরা এবং তাদের শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। যেটা আপনাদেরকে বললাম, ওই এডিকুইটি নামক সংস্থাকে এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা নেওয়ার ভেন্ডার নিযুক্ত করা। এই এডিকুইটি হলো ব্যাঙ্গালোরের একটি কোম্পানি যে বিভিন্ন ধরনের সরকারি যে পরীক্ষা রয়েছে সেগুলোকে করায়। এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনেক পুরনো। মধ্যপ্রদেশের ব্যাপম স্ক্যামের নাম তো আপনারা হয়তো শুনে থাকবেন, সেখানেও নাম জড়িয়েছিল এই এডিকুইটি সংস্থার। মধ্যপ্রদেশের টিচার্স এলিজিবিলিটি টেস্ট যেটা নেওয়া হয়েছিল সেখানে ভেন্ডার হিসেবে ছিল এডিকুইটি, এবং সেই পরীক্ষাতে পরীক্ষার প্রশ্নপত্র লিক করা, ভুয়ো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো, এমনকি অ্যাডমিট কার্ডের রোল নাম্বারে হেরফের করার অভিযোগ পর্যন্ত উঠেছিল। এটা একটা মাত্র অভিযোগ নয়, এরকম আরও অভিযোগ ছিল, এবং যার ফলে দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় সরকারের নিজের সংস্থা ডিরেক্টরেট জেনারেল অফ ট্রেনিং এই ইকুইটি নামক সংস্থাটাকে ইনএলিজিবল বা অদক্ষ বলে ঘোষণা করে। কিন্তু অদ্ভুতভাবে তারপরে মধ্যপ্রদেশের সরকার আবার পটোয়ারি সিলেকশনের পরীক্ষার জন্য এই সংস্থাকেই দায়িত্ব দেয় এবং তারপরে এই পরীক্ষার পেপারও লিক হয়ে যায়। এই ঘটনার পর মধ্যপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই এডিকুইটি নামক সংস্থার বিরুদ্ধে এনকোয়ারি মানে তদন্ত করার নির্দেশ দেন। কিন্তু সেই তদন্ত করার ফল কি হয়? সেই তদন্ত করার পর মানে দু হাজার বাইশ সালে যখন এই ঘটনাটা ঘটেছে, তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, সেই দু হাজার বাইশ সালেই আবার ছ মাস বাদে আবার একটা সরকারি পরীক্ষার জন্য এই একই সংস্থাকে দায়িত্ব দেয় মধ্যপ্রদেশের সরকার। মধ্যপ্রদেশের এমপ্লয়ি সিলেকশন বোর্ড আবার দায়িত্ব দেয় এডিকুইটিকে এবং সেই পরীক্ষারও পেপার লিক হয়েছে, সেই পরীক্ষাতেও চিটিং হয়েছে, এই ধরনের অভিযোগ সামনে এসেছে। না না, এটা ঠিক কী ধরনের বিকাশ হচ্ছে কেউ বোঝাতে চাইলে আমাকে বোঝাতে পারে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নিজেই ভাষণ দেন, না খাওঙ্গা না খানে দুঙ্গা। আর এখানে মধ্যপ্রদেশে যেখানে বিজেপির সরকার রয়েছে সেখানে সেই সংস্থাকে বারবার পরীক্ষা নেওয়ার জন্য হায়ার করা হচ্ছে, বারবার তাকে ডেকে আনা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে চিটিং করার, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে কোশ্চেন পেপার লিক করার। এবং যে সংস্থাকে সবথেকে বড় কথা কেন্দ্রীয় সরকারের একটি এজেন্সি, তারা ইনএলিজিবল বা অদক্ষ অলরেডি বলে রেখেছে। এবার এই দু হাজার পঁচিশ সালে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা যারা দিচ্ছে তাদের দাবি এই এডিকুইটি সংস্থাকে ইমিডিয়েটলি স্টাফ সিলেকশন কমিশন থেকে বাইরে করতে হবে। এই এডুকুইটি সংস্থা সম্বন্ধে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখতে চাই যে যেমন ধরুন এসএসসি পরীক্ষা নেওয়ার জন্য এডিকুইটিকে দায়িত্ব দেয়, তাদেরকে হায়ার করে। এডিকুইটি আবার কি করে, সে আবার সাব কন্ট্রাক্ট দেয়, মানে সে আবার ছোট ছোট এডুকেশন সেন্টারগুলো, প্রাইভেট এডুকেশন সেন্টার যেগুলো হয়, এই কোথাও হয়তো কোনো গোয়ালের ওপর একটা একচালা ঘর রয়েছে, এডুকেশন সেন্টার চলছে, এই রকম সেন্টারগুলোকে আর কি ভাড়া করে। এবার স্বাভাবিক ব্যাপার, এই ধরনের সেন্টারে কোনো সিকিউরিটির সিস্টেম থাকবে না, তখন ওখান থেকে কোশ্চেন পেপার লিক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এগুলো হচ্ছে কিছু এক্সাম সেন্টার মানে পরীক্ষা কেন্দ্রের ছবি, যে এক্সাম সেন্টারগুলো এডিকুইটির তরফ থেকে ঠিক করা হয়েছে। বিশ্বগুরু ভারতের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার জন্য এই পরীক্ষা কেন্দ্রে যাবে। আপনি বলুন, আপনি কি এর মধ্যে কোথাও কোনো হিপোক্রেসি খুঁজে পাচ্ছেন না?
हिपोक्रेसी की भी सीमा होती है।
আচ্ছা, এই এডুকুইটি ছাড়া কি আর কোনো সংস্থা নেই যারা এই কম্পিটিটিভ এক্সামগুলো করাতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, আছে, এরকম কোম্পানি রয়েছে, এরকম সংস্থা রয়েছে। সব থেকে ভালো সংস্থা বলে যারা পরিচিত আর কি, ছাত্রছাত্রীরাও যেটা রেকমেন্ড করে সেটা হচ্ছে টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিসেস। এমনকি অনেক পরীক্ষা রয়েছে, যেমন ধরুন আইআইটি, তারপর ধরুন নিট, এই ধরনের কিছু পরীক্ষা রয়েছে যেগুলো টাটা কনসালটেন্সি সার্ভিসেস কন্ডাক্ট করায়। এমনকি এই যে এসএসসি, তারাও কিছু বছর আগে অবধি টিসিএসকে দিয়েই সমস্ত পরীক্ষা নেওয়া করাতো। কিন্তু এই কয়েক বছর আগে টিসিএসকে বদলে এই এডুকুইটি সংস্থাকে পরীক্ষা নেওয়ার দায়িত্ব দিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। ন্যাশনাল টেস্টিং এজেন্সির থেকে কি করে এই সংস্থা দায়িত্ব পেলো, এটা একটা মানে অদ্ভুত ব্যাপার। কেননা আপনাদেরকে আগেই বলেছি দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় সংস্থা অলরেডি এটাকে ইনএলিজিবল বা অদক্ষ বলে রেখেছে। তাহলে কি কেন্দ্র সরকারের একটা ডিপার্টমেন্টের খবর আরেকটা ডিপার্টমেন্টের কাছে থাকে না? কি ধরনের সরকার চলছে? দেশের প্রধানমন্ত্রী আঠেরো ঘন্টা কাজ কেন করছেন? ছেড়ে দিন উনি কাজ করা।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
যে কোনো কেন্দ্রীয় সংস্থা যারা এই ধরনের পরীক্ষা টরীক্ষা নেয়, কম্পিটিটিভ এক্সাম, তারা পরীক্ষা নেওয়ার জন্য ভেন্ডারদেরকে হায়ার করে এবং ভেন্ডার হায়ারিংয়ের একটা পদ্ধতি রয়েছে, ঠিক কন্ট্রাক্টের যেরকম পদ্ধতি থাকে একই রকম। এবং এই কন্ট্রাক্ট নেওয়ার জন্য বিভিন্ন বেসরকারি সংস্থাকে বিডিং করতে হয়, মানে নিলামিতে যোগদান করতে হয়। এই লাস্ট যে বিডিং হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের, সেখানে টিসিএসের তরফ থেকে বলা হয়েছিল যে তারা সাড়ে তিনশো টাকা প্রতি ক্যান্ডিডেট নেবে পরীক্ষা নেওয়ার জন্য, আর এডিকুইটির তরফ থেকে এই মূল্য দুশো কুড়ি টাকা প্রতি ক্যান্ডিডেট ধার্য করা হয়। সরকার টিসিএসকে বাদ দিয়ে সস্তায় এডিকুইটিকে ভাড়া করে এই পরীক্ষাগুলো নেওয়ার জন্য। আপনি ভাবুন, প্রতি ক্যান্ডিডেট সাড়ে তিনশো টাকা খরচা করতে পারে না আমাদের দেশের সরকার, দুশো কুড়ি টাকা খরচা করছে তারা, মানে একশো তিরিশ টাকা এক্সট্রা খরচা করার অকাত আমাদের দেশের সরকারের নেই। অথচ আমরা নাকি পৃথিবীর তৃতীয় বৃহত্তম ইকোনমি, এই নিয়ে ঢাক ঢোল আরও জানি না কী কী সব পেটানো হয়, সোশ্যাল মিডিয়াতে রিল ভাইরাল করা হয়। এই জন্য আপনাদেরকে সবসময় বলি, রিল দেখে জীবনটা নষ্ট করবেন না, তার বদলে কিছু বড় ভিডিও টিডিও দেখুন যেগুলো আমরা বানাই। কেননা এত বড় স্ক্যাম, এত বড় দুর্নীতি, এই যে তিন লক্ষ চার লক্ষ বাচ্চা যারা পড়াশুনো করেছে, যারা রাস্তায় বসে আন্দোলন করতে যাচ্ছে এখন, পুলিশের লাঠি খাচ্ছে এখন, তাদের কথা না তিরিশ সেকেন্ডের রিলে বলা সম্ভব নয়। সারা বছর আপনারা রিল দেখবেন, সারা বছর আপনারা এন্টারটেনমেন্টের কন্টেন্ট খুঁজবেন, তাদেরকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাদের ভিডিও দেখবেন, তারা কোটি কোটি টাকা কামাবে। আর আমরা কি করব? এই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের কথা বলবো এবং তার পরিবর্তে আমরা জেলে যাব, আমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে, আমাদের ফেসবুক পেজ হ্যাক হয়ে যাবে। আর তারপর যখন আপনারা সমস্যায় পড়বেন, আমাদেরকে এসে কমেন্ট বক্সে জানাবেন যে এই বিষয়টা নিয়ে কথা বলুন। আমাদের কথা বলতে অসুবিধে নেই, ব্যাপারটা হচ্ছে যখন ছাত্রছাত্রীদের অসুবিধে হচ্ছে তখন তারা বলছে আমাদের হয়ে কেউ কথা বলছে না, আপনি বলুন। যখন শিক্ষক শিক্ষিকাদের সমস্যা হচ্ছে তখন ওরা বলছে ওদের হয়ে কেউ বলছে না। যখন ডাক্তাররা রাস্তায় নামছে তখন তাদের হয়ে কেউ বলার নেই। এভাবে আর কতদিন চলবে? ভারতবাসী, এই যে সংবিধানে, ভারতের সংবিধানে লেখা রয়েছে আমরা সবাই ভারতবাসী, ভারতের নাগরিক, এটা ভারতের নাগরিকরা সত্যি সত্যি বুঝবে কবে? বাস্তব হচ্ছে এটা, যখন শিক্ষকদের আন্দোলন হবে তখন ছাত্রছাত্রীদেরকে, ডাক্তারদেরকে বা সাধারণ মানুষদেরকে রাস্তায় নামতে হবে। যখন সাধারণ মানুষের কোনো ইস্যু হচ্ছে তখন ডাক্তার, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাইকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে, আওয়াজ তুলতে হবে। তা না হলে এইভাবে বিচ্ছিন্ন আন্দোলন করতে থাকলে কোনো সমস্যার সমাধান হবে না। আজকে সরকার ছাত্রছাত্রীদের পেছনে সাড়ে তিনশো টাকা পর্যন্ত খরচা করতে পারছে না, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী কয়েক হাজার কোটি টাকা খরচা করে দিয়েছেন বিদেশ যাত্রা করে। কি লাভ হয়েছে ওই বিদেশ যাত্রা করার? এই প্রশ্নটা তোলা কি গুরুত্বপূর্ণ নয়? এক্ষুনি আপনি বলবেন এই সরকারের বিরুদ্ধে কথা বলছো, সরকারের বিরুদ্ধেই আপনাকে কথা বলতে হবে, কেননা সরকারের কারণেই আপনার জীবনে এত সমস্যার সৃষ্টি হচ্ছে। সরকারের কারণেই আজকে ছাত্রছাত্রীরা পরীক্ষার কেন্দ্রে না গিয়ে দিল্লির রাস্তায় যন্তর মন্তরে আন্দোলন করতে বাধ্য হচ্ছে। এই ছাত্রছাত্রী যারা আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে, যারা আমাকে ইউটিউবে কমেন্টে লিখে পাঠাচ্ছে যে এসএসসি নিয়ে কিছু বলুন, তারা কি কৃষকদের আন্দোলন নিয়ে কিছু বলেছিল? কৃষকরা প্রায় দু বছর আন্দোলন করেছে, স্বাধীন ভারতের ইতিহাসে সব থেকে বড় আন্দোলন। তখন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, ডাক্তার, সাধারণ মানুষ, এই যে কলকাতাতে আরজিকরের ক্ষেত্রে যারা রাত জাগলো, তারা কিন্তু কেউ আসেনি, তারা কিন্তু কেউ ওই আন্দোলনের খোঁজ খবরটা পর্যন্ত নেয়নি। উল্টে তারা ওই খবরগুলোকে ছড়িয়েছে, ওই খবরগুলো রটিয়েছে, যখন যেখানে বলা হচ্ছিল যে কৃষকরা হচ্ছে তালিবান, কৃষকরা হচ্ছে খালিস্তানি। আর এখন ছাত্রছাত্রীরা যখন নিজেরা আন্দোলন করতে রাস্তায় নেমেছে, তখন তারা দেখতে পাচ্ছে যে সরকার আন্দোলনকে কিভাবে দমন করে। কৃষকদের আন্দোলনকে দমন সরকার এই জন্য করছিল কারণ তারা সরকারের বিরুদ্ধে কথা বলছিল, তারা খালিস্তানি ছিল না। ঠিক যেমনভাবে আজকে ছাত্রছাত্রীরা সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য রাস্তায় নেমেছে। এবার দেখা যাক সরকার এদের কথায় কর্ণপাত করে কিনা। এখন অবধি পাওয়া খবর অনুযায়ী স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে এই আশ্বাস এসেছে যে তারা নাকি যে এই ভেন্ডার এডিকুইটি তাকে বাতিল করবে, কিন্তু এখন অবধি কোনো অফিসিয়াল বিবৃতি এ বিষয়ে আসেনি। যদি এই নিয়ে কোনো আপডেট আসে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। কিন্তু যদি এসএসসি সব কিছু ঠিক করে দেয়, যদি আবার এক পরীক্ষা নেয়, তাহলে কি এই আন্দোলন থেমে যাবে? এই আন্দোলনের কথা সবাই ভুলে যাবে? আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য বলতে চাই, বিগত সাত বছরে সত্তরটা পরীক্ষার পেপার লিক হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গও রয়েছে। পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষা যখন চলছিল তখন মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র পর্যন্ত লিক হয়েছে। আর পশ্চিমবঙ্গের এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশনের কি অবস্থা, তার জন্য যে কত চাকরি চলে গেছে, কত পরিবার বরবাদ হয়ে গেছে, কত স্কুল বরবাদ হয়ে গেছে, সেটা আমরা সবাই জানি। এই নিয়ে আন্দোলনও হচ্ছে, কিন্তু সেই ছাত্রছাত্রীরা কি সেই আন্দোলনের অংশ যারা আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে নিজেদের প্রয়োজনে? পশ্চিমবঙ্গের ডিএলএডের পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়েছে। National Institute of Open School বা এনআইওএস বলে যে সংস্থা রয়েছে, তারা নিজেরা নোটিশ জারি করে বলেছিল। আপনি বলুন, এই পুলিশ যারা রাস্তায় আন্দোলনকারীদেরকে পেটায়, তারা কি এই দুর্নীতি নিয়ে একটাও এফআইআর নিজেরা করেছে বা তারা কি এই নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে? এই প্রশ্নগুলো যেগুলো ভিডিওতে করা হয়, প্রশ্নগুলো করুন, নিজেদেরকে নিজেরা করুন, সুযোগ পেলে নেতাদেরকে করুন, সোশ্যাল মিডিয়াতে করুন। তা না হলে আজকে শিক্ষক শিক্ষিকাদের সমস্যা, কালকে ছাত্রছাত্রীদের সমস্যা, পরশুদিন কৃষকদের সমস্যা, এইভাবে চলতে থাকবে যতক্ষণ না সরকারকে আপনারা জবাবদিহি মানবেন। সরকারই জবাব দিতে পারে, এটা মাথায় রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আর আমরা যেহেতু আপনাদের হয়ে কথা বলছি, তাই আমাদেরকে সমর্থন করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।
Question regarding question paper leak in last seven years seventy times. Sir, with full responsibility, I would like to submit in front of House through you, sir. There is no evidence of paper leak in last seven years in any number.
तुम चुल्लू भर पानी में जाके डूब के मर जाओ।